না তোমরা কি উদ্দেশ্যে আজকে মেলা তলাতে যাচ্ছ বলো?
আমরা মেয়ে দেখতে যাচ্ছি, আর কিছু দেখতে যাচ্ছি
शाबाश बेटा, बहुत बढ़िया।
তাকাইতে পারছি না। দশ টাকা দেওয়া হবে মেলায় কেউ যদি খুঁজে পায়।
শুধু মুরগি লড়াই। হ্যালো ফ্যামিলি, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে বিকাল চারটে, আর এখনই ভিডিওটা স্টার্ট করার কারণ হলো, এইদিকে দেখো পুরুলিয়াতে এখন টুসু মেলা চলছে। ওই মাঠটা তোমরা দেখতে পাচ্ছ কি বুঝতে পারছি না, ওখানেই যাবো এখন। দেখো এত ভিড়, এর জন্যই আজকে এখন ভিডিওটা স্টার্ট করলাম। এটাই হলো পুরুলিয়াতে টুসু মেলা। তো চলো ওখানে যাওয়া যাক। তো এখন আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি, রেডি হয়ে চলে এলাম এই মেলা তলাতে। শুধু ভিড়টা দেখো আজকে। আমাদের এদিকে বন্ধুগুলোকে সব দেখে নাও এখন। বন্ধুরা তোমরা কি উদ্দেশ্য,
আমরা প্রণাম করতে, কিন্তু দেখি আজ অন্যান্য দিন যেরকম থাকে সেরকম আজকে নয়, আর বক্তব্য কিছু নেই।
হ্যাঁ না তোমরা কি উদ্দেশ্যে আজকে মেলা তলাতে যাচ্ছ বলো?
আমরা মেয়ে দেখতে যাচ্ছি, আর কিছু দেখতে যাচ্ছি।
শুধু দেখো ভিড়টা দেখো, শুধু মাথা দেখা যাচ্ছে খালি। আর ওইটা হচ্ছে মন্দিরটা, ওই মন্দিরটা উপলক্ষে এখানে মেলাটা হচ্ছে। হ্যাঁ এদিকে অনেক সব দোকানদানি আছে, দোকানদানি বসেছে এখানে। হ্যাঁ শুধু আগেও এখানে বিক্রি হচ্ছে এখানে। আমরা এখন যাচ্ছি মন্দিরেতে। শুধু ভিড় দেখো, লাখ খানেকের উপরে ভিড় এখানে মেলাতে। শুধু ভিড় দেখো, লাখ খানেক ভিড় হবে। তাই তো শুনেছি লাখ খানেকের উপরে ভিড় হবে তো।
লাখখানেকের উপরে ভিড় আছে।
হ্যাঁ শুধু ভিড়টা দেখো খালি। মন্দিরের খুব সামনেই চলে এসেছি আমরা এখন। এখন আমরা মন্দিরেও চলে এসেছি, শুধু এখানেও ভিড়টা দেখো খালি। এ বাপরে, খালি ভিড় দেখো খালি বন্ধুরা। আর আমাদের পিছনে মন্দিরটা। সুরজিৎ, এতদিন তো পুজো দিতে আসো, এরকম ভিড় কোনোদিন দেখেছো?
না না, কোনোদিনও দেখিনি। এদিকে দেখো, এদিকে দেখো,
এখন সেলফি তুলছে আমার। তো পুরো মেলাটাই তোমাদের কাছে ঘুরিয়ে দেখাবো, দেখতে থাকো তোমরা। ভিড়ের মাঝে আমাদের বন্ধুগুলো সব হারিয়ে গেছে। আমরা কতদূর এগিয়ে এসেছি আর এক এক করে সব আসছে এখন বন্ধুরা। দিয়ে সুরজিৎ আসছে, ইন্দ্রনীল আসছে, সুজয় আছে।
আসছে আসছে সবাই আসছে,
আর সব কোথায় গেল? আর সব কোথায় গেল? রাহুল দা কোথায় গেল?
আর সব আসছে। ওরা ভালো ভালো মেয়ে দেখতে।
ও সুরজিৎ বলছে ওরা ভালো ভালো মেয়ে দেখতে পেয়ে গেছে, তাই জন্য ওরা দাঁড়িয়ে গেছে। আর এদিকে কিছু দোকানদানিও আছে বাচ্চাদের জন্য। তোমার বাচ্চাদের জন্য কিছু নিয়ে যাবে এখান থেকে?
সামনে নিয়ে আর কি করা যাবে?
ও ঠিক আছে, গার্লফ্রেন্ডকে পরের বছর এনে আনবে তাহলে এখানে।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
আমরা এগোতে পারছি না এত ভিড়ের মাঝে।
আমরা একটা বন্ধুকে হারিয়ে ফেলেছি, একজন বন্ধুকে হারিয়ে ফেলেছি। দশ টাকা দেওয়া হবে মেলায়, কেউ যদি খুঁজে পান মেলা অফিসে নিয়ে চলে আসুন।
তার নাম হচ্ছে রাহুল।
লড়ু লড়ু।
এখন আমরা ধুলো খেতে খেতে যাচ্ছি মেনলি, শুধু ধুলো উঠছে চারিদিকে। কে এখন হারিয়ে গেছে তার জন্য অ্যালাউন্স হচ্ছে এখন।
এ ওখানে গিয়ে রাহুল মাহাতো নামটা অ্যানাউন্স করে দিয়েছে।
লড়ু তুমি যেখানেই থাকো আমাদের এখানে চলে এসো। হ্যাঁ বলো।
আপনারা দেখুন টোটোর উপর সাজিয়ে নিয়েছে পুরো সেট আপ।
হ্যাঁ, টোটোর উপরে সেট আপটা তৈরি করেছে, ভালো সেট আপ, মানে দেখতেও ভালো লাগছে জিনিসটা। হ্যাঁ পুরো সেরা জিনিস, সেরা। এখন ধারে ধারে শুধু খাবারের দোকান।
এবারে ক্যাসিনোতে আমরা খেলতে যাবো যখন তখন দেখাবো কিরকম।
এখন যাচ্ছি আমরা এখানে, এই সামনেতে বক্সের কম্পিটিশন হচ্ছে, এখানেই যাচ্ছি। তোমরা শুনতে পাচ্ছ কি সেটা বুঝতে পারছি না, তবুও তোমাদের জন্য ভিডিওটা করছি আমরা।
নাচানাচিও চলছে বেশ।
হ্যাঁ, নাচানাচি হচ্ছে, দুটো বক্সের সাথে কম্পিটিশন চলছে এখন। দেখি এবার সামনে দিকে কোথায় কিছু যদি দেখানোর থাকে তো দেখাবো তোমাদের। চলো। সেদিকে আখও বিক্রি হচ্ছে, আখ কেটে সবাইকে দিচ্ছে এখন। বাচ্চাদের জন্য কিছু খেলার সামগ্রীও বসেছে এখানে, মিকি মাউস। হ্যাঁ মিকি মাউস এদিকে। এ আমাদের চাপতে দেবে না? আমাদের চাপতে দিলে তো ভালো হতো এটাতে। না তোকে চাপতে দেবে, তোমার সৌভিককে চাপতে দেবে।
এখানে হচ্ছে আমরা পয়সার লড়াই দেখতে চলে এসেছি।
হ্যাঁ
ভিডিও করা বারণ, তবু পোলো ভাই হচ্ছে জীবনের ঝুঁকি নিয়ে ভিডিও করছে। দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, অনেক কষ্ট করে ভিডিওটা করছি এরকম। হ্যাঁ, ভিডিওটা ধুলো খেতে খেতে শুধু খাচ্ছি এখন আমরা এখানে। এই মেলাতে এখন হাঁড়ি ভাঙার খেলা হচ্ছে, আর হাঁড়ির বদলে এখন টিন আছে, এখানে টিন ভাঙা হচ্ছে। এটা এখন
ভাঙা খেলা হচ্ছে।
সেরা জিনিস এই দিকটা।
ওই কাকা হচ্ছে চোখ বেঁধে হচ্ছে কারচুপি করছে মনে হচ্ছে, পা গুনে গুনে আসছে,
ওইদিকে কি গ্লাস ছোড়াছুড়ি না কি খেলা হচ্ছে কি জানি ওইদিকে।
চোখ বেঁধে গ্লাস ছোড়াছুড়ি খেলা হচ্ছে।
হ্যাঁ না না, ওই বল মারছে, বলটা দিয়ে ওই গ্লাসগুলো ফেলতে হবে।
কোথায় চোখ তো
আর কাকা আমাদের অনেকটা কাছেই চলে এসছে, এবার খালি টিনটাতে খালি মারবে।
আমরা কি বলে দেবো কোথায় মারতে হবে না মারতে হবে?
দেখি মারতে পারি কি কাকা আমাদের। মারো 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 মারো। এই তো কাকা জিতে গেছে আমাদের। তুমি কি খেলতে পারবে?
না না, এটা একবারে কারচুপি খেলা হচ্ছে, বোঝাই যাচ্ছে।
চলো খেলবো খেলো। পুরো যেন মনে হচ্ছে দেখে দেখে খেলছে।
হ্যাঁ,
ইন্দ্রনীলে পা মারিয়ে দিয়েছিলাম। খেলা হচ্ছে বিভিন্ন রকমের খেলা এদিকটা, সব জায়গায় টাকা লাগিয়ে খেলা হচ্ছে, এদিকে জুয়া টাইপের খেলা হচ্ছে, কিন্তু ভিডিও করতে দেবে কি জানি না, তবুও করার চেষ্টা করবো।
খুব প্যাকেট ছিঁড়ে দেবে হঠাৎ করে পুলিশ কাকু হয়তো ভিডিওগুলো ডিলিট করে দিতে পারে।
হতেই পারে, না হওয়ার কিছুই নেই। এখন আমরা যাচ্ছি মোরগ লড়াই দেখতে। এদিকে সব মুরগি বাঁধাবাঁধি চলছে এখন, আর এখানটাতে হয়তো মুরগি লড়াইটা হচ্ছে। হ্যাঁ মুরগি লড়াই হচ্ছে এখানে এখন। এখানেইতেই পাঁচ ছ জায়গায় মুরগি লড়াই হচ্ছে, দেখো খালি। ও সে ঢুকে গিয়া। এখানে হেরে গেল মনে হচ্ছে এই কালো পাড়া মুরগিটা, ওই কালো পাড়া মুরগিটা হেরে গেছে। শুধু মুরগি লড়াই। আমরা মুরগি লড়াই দেখে এখন চলে এলাম। এখানে একটা বাচ্চাদের খেলা হচ্ছে, বাচ্চাদের নয় মানে এটা বাচ্চারাই করছে, কিন্তু আমরা করতে পারবো না। খেলাটা দেখো খালি এখানে। সুরজিৎ, তুমি কি চাপতে পারবে এটার উপরে?
না না না, পারবো পারবো না পারবো না।
হ্যাঁ চাপো, অতটা সহজ নয় এর উপরে চেপে হাঁটা এরম ভাবে। বলো
আজকের আমাদের এই মেলাতে আমাদের একজন কি বলে ওটা
কি বলে
একদম সম্মানীয় ব্যক্তি আমাদের কাছে মাঝে উপস্থিত, আমাদের ইন্দ্রনীলদা, যে এই প্রথম আমাদের সাথে এসছে বৌদিকে ছাড়া।
কি? হ্যাঁ হ্যাঁ,
বৌদি যখন দেখবে
আবার বলছে, বলছে আমি আমি হচ্ছে সবসময় কি বৌদির পিছনে পিছনে ঘুরবো নাকি?
দাদার হয়ে যাবে মুয়ে মুয়ে হয়ে যাবে।
ভাবো।
দাদার কিন্তু আজকের বাড়িতে ফিরলে ময়ে ময়ে হবে,
হ্যাঁ একদম। এ কে খুলে, এ বাবাকে খুলে দিয়েছে রে, এরকম খোলে, এই এরকম করে, এরকম করবি না।
হ্যাঁ এইরকম করে ও।
এদিকে আর এক জায়গায় চলে এলাম, এখন মুরগি লড়াই হচ্ছে এখানেও, কিন্তু এখানে দর্শক সংখ্যা কম।
এখানে ব্যারিকেড ভেঙে দিয়েছে,
সরি ভাই, শুরু
এখানে বাঁশ ফাঁস ভেঙে ফেলেছে মারামারি করে।
এখন মেলাতলায় ঘুরে চলে এলাম সুজয়ের রুমেতে, মানে হোস্টেলে চলে এসেছি। ওখানে ধুলো বালি এত পরিমাণে উঠছে যে ওখানে থাকতে পারিনি। হ্যাঁ এখন চানাচুর, ওইদিকে পেঁয়াজ কাটা হচ্ছে আর মুড়ি দিয়ে।
এদিকে বিস্কুট কাটা হচ্ছে, বিস্কুট খাওয়া হচ্ছে।
হ্যাঁ
কেমন টেস্ট
এখন টেস্ট করছে আমাদের মুড়ি ভাই।
ভালো রেখে দিবি। হ্যাঁ
এখন মুড়ি খাওয়া হবে, এখন পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে খেয়ে, মানে কেটে মুড়ি খাওয়া হবে।
ভালো
আমাকে একটু দাও চানাচুর, দেখি খেয়ে দেখি।
জি অবশ্যই, তোমাকে না দিলে হয়। সবাই খাবে নাকি? ও খাবো না নাকি? এ সুজয়
চানাচুর শেষ।
কি নতুন আসবে এই দিলেও দেখ শালা।
সুজয় আমার হাফ
সুজয় বাচ্চা ছেলে ভেবে ওর সাথে জানা তা করছে, ওই কাজ করাচ্ছে, চানাচুর কাটাচ্ছে, মানে চানাচুর খাচ্ছে ওর।
হয়ে হয়ে ভাই।
গার্লফ্রেন্ড আছে? নেই তো, থাকলে বলতো।
হুম না
গার্লফ্রেন্ড আছে?
এই এটা কিসে মারবো?
নেই, থাকলে বলতো।
ছোট হয়ে যাবে
তো আজকে মুড়ি খেয়েই ভিডিওটা শেষ করবো, তোমরা এটাই দেখতে থাকো।
এ পেঁয়াজ কাটলাম, আমার চোখ দিয়ে একটু জল আসলো না। এ পেঁয়াজ কেটে খেয়ে ভাত দিয়ে দিয়েছে।
দেখি এবার মুই ভাই চোখটা দেখি, একবার চোখটা দেখি, একবার দেখি না, একবার দেখি না, প্লিজ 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 ভাই, প্লিজ প্লিজ।
ও তো হয় না।
মুড়িটা এখন ভালোভাবে মাখানো চলছে, এখন
লঙ্কা হলে ভালো হতো একটু।
লঙ্কার অত খায় না। আর এখানে মাখাতে মাখাতেই রাহুল তো খেতে শুরু করে দিয়েছে।
হুম বিট গাজর
তো আমি একটু খেয়ে নিই মুড়িটা, এখন মাখানো হয়ে গেছে।
আরে পড়বে ওদের।
আরে বেডটা ওখানে করে দিবি।